সামনেই আসতে চলেছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির সময়সূচির ওপরেই আমার এই ভিডিওটা তৈরি করা। মহাশিবরাত্রির দিনকেই ভগবান শিবের আরাধনা করার শ্রেষ্ঠ সময়। দু হাজার পঁচিশ শিবরাত্রি পূজার তারিখ ও সময়সূচি। চতুর্দশী শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার দু হাজার পঁচিশ সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে। এই চতুর্দশী শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। শিবরাত্রির চার প্রহরের সময়সূচি দেখে নেওয়া যাক। শিবরাত্রির প্রথম প্রহর ছাব্বিশে ফেব্রুয়ারি বিকেল সন্ধ্যা ছটা তেইশ থেকে প্রথম প্রহর শেষ হবে রাত নটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহর ছাব্বিশে ফেব্রুয়ারি রাত নটা তিরিশ মিনিট থেকে দ্বিতীয় প্রহর শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা চল্লিশ পর্যন্ত। তৃতীয় প্রহর হবে সাতাশে ফেব্রুয়ারি রাত বারোটা চল্লিশ থেকে ভোর রাত তিনটে বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। চলো একবার চতুর্থ প্রহর একবার দেখে নেওয়া যাক। চতুর্থ প্রহর শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে। শিবরাত্রির চতুর্থ প্রহরের সময়সূচি এইখানেই শেষ হলো। শিবরাত্রি পূজার কী কী উপকরণ লাগবে, কীভাবে পুজো সম্পন্ন হবে, এই নিয়ে আমি নতুন কোনো ভিডিও তৈরি করব। তাহলে ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।